আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সৌদিতে দেখা গেছে চাঁদ, শনিবার প্রথম রোজা। নির্বাচিত সরকার গঠনের আগে গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়, tarek rahaman। ২০১৩ সাল ছিল আওয়ামী লীগের হত্যার মহোৎসব, প্রেস সচিব। বাজার থেকে উধাও ভোজ্য তেল, বেড়েছে লেবু, শসা ও বেগুনের দাম। রাজধানী জুড়ে সাঁড়াশি অভিযানে গ্রেফতার ২২৮। দুই ক্যাটাগরিতে ১৪০১ জনকে জুলাই যোদ্ধা স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ। মাঝ আকাশে অক্সিজেন স্বল্পতা, মিয়ানমার থেকে ফিরল বিমানের ফ্লাইট। কুমিল্লায় মসজিদে ইমাম নিয়োগ নিয়ে সংঘর্ষ, আহত ১০। ভারতের শেয়ার বাজারে বিশাল পতন, বিনিয়োগকারীরা হতাশ। ট্রাম্প প্রশাসন কর্তৃক কর্মীদের গণছাঁটাইয়ের পরিকল্পনা আটকে দিলেন বিচারক। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সৌদি আরবে হিজরি ১৪৪৬ সনের রমজান মাসের চাঁদ দেখা গেছে। ফলে কাল শনিবার থেকে দেশটিতে শুরু হচ্ছে পবিত্র ও মহিমান্বিত এ রমজান মাস। সৌদিতে চাঁদ দেখার জন্য কয়েকটি পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে। এর মধ্যে রাজধানী রিয়াদের কাছে সুদায়ের এবং তুমায়ের পর্যবেক্ষণ কেন্দ্রে চাঁদ দেখার সবচেয়ে বড় প্রস্তুতি গ্রহণ করা হয়। তবে তুমাইরে বিকেল থেকে আকাশ মেঘলা হওয়া শুরু করে। এতে করে সেখান থেকে খালি চোখে চাঁদ দেখা কষ্টকর হয়ে পড়ে। কিন্তু সুদায়ের পর্যবেক্ষণ কেন্দ্রের কাছের আকাশ কিছুটা পরিষ্কার ছিল। সেখানে স্থানীয় সময় বিকেল ৫টা ৪৫ মিনিটে আনুষ্ঠানিকভাবে চাঁদের অনুসন্ধান শুরু হয়। এরপর ৫টা ৫৭ মিনিটে তারা চাঁদ দেখতে পাওয়ার খবর দেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, স্বৈরাচার পালালেও গণতন্ত্র এখনো শঙ্কামুক্ত নয়। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দেওয়ার ষড়যন্ত্র ক্রমাগত অব্যাহত রয়েছে। পলাতক স্বৈরাচারের দোসররা নানা কৌশলে পুনরায় মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টায় প্রতিনিয়ত লিপ্ত। তিনি বলেন, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা জনগণের প্রতি দায়বদ্ধ সংসদ এবং সরকার যতক্ষণ না গঠিত হবে ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। আজ শুক্রবার চট্টগ্রামের জে এম সেন হলে শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্যে এসব কথা বলেন তিনি। ২০১৪ সালের নির্বাচনকে নির্বিঘ্ন করার জন্য ২০১৩ সাল ছিল আওয়ামী লীগের গুম ও খুনের এক মহোৎসব। শাপলা চত্বরে হেফাজতের সমাবেশে কতজনের মৃত্যু হয়েছে তার সঠিক তথ্য আমরা এখনো জানতে পারিনি। এ বিষয়ে সরকারের পাশাপাশি হেফাজতে ইসলাম নিজেরাও প্রকৃত আহত ও নিহতের তথ্য অনুসন্ধান করতে পারে। শুক্রবার এফডিসিতে ক্ষমতা হারানোর ভয়ে আওয়ামী সরকার শাপলা চত্বর হত্যাকাণ্ড ঘটিয়েছে শীর্ষক ছায়া সংসদের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
রমজান ঘনিয়ে এলেও স্বাভাবিক হচ্ছে না ভোজ্য তেলের সরবরাহ। সিন্ডিকেটের কারসাজির কারণে বাজার থেকে অনেকটাই উধাও ভোজ্য তেল। এছাড়া পবিত্র রমজান সামনে রেখে বাজারে মুরগি, মাছ ও মাংসের দাম বেড়েছে। বাড়তি রয়েছে লেবু, শসা ও বেগুনের দামও। তবে রোজার পণ্য হিসেবে পরিচিত খেজুর, ছোলা, চিরা, মুড়ি ও গুড়ের দাম স্থিতিশীল রয়েছে। আজ শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এমন তথ্য পাওয়া গেছে। রাজধানীতে সাঁড়াশি অভিযান চালিয়ে ২২৮ জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। গত ২৪ ঘন্টায় ঢাকার বিভিন্ন এলাকায় পৃথক অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। শুক্রবার বিকেলে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ডিএমপি জানায়, গত ২৪ ঘন্টায় ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সাঁড়াশি অভিযানে বিভিন্ন অপরাধে জড়িত মোট ২২৮ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে ১৫ জন ডাকাত, ২৪ জন পেশাদার সক্রিয় ছিনতাইকারী ছাড়াও ৫ জন চাঁদাবাজ, ১২ জন চোর, ২৭ জন চিহ্নিত মাদক কারবারি, ৩০ জন পরোয়ানাভুক্ত আসামি সহ অন্যান্য অপরাধে জড়িত আসামি রয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দুই ক্যাটাগরিতে ভাগ করে গেজেট প্রকাশ করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এতে মোট ১৪০১ জনকে জুলাই যোদ্ধা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। বৃহস্পতিবার প্রকাশিত এই গেজেটে অতি গুরুতর আহত ৪৯৩ জনকে ক ক্যাটাগরিতে এবং গুরুতর আহত ৯০৮ জনকে খ ক্যাটাগরিতে রাখা হয়েছে। গেজেটে আহতদের মেডিকেল কেস আইডি, নাম, বাবা ও মায়ের নাম এবং স্থানীয় ঠিকানা প্রকাশ করা হয়। কেবিন প্রেসার কমে যাওয়া সংক্রান্ত সমস্যার কারণে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাংককগামী একটি ফ্লাইটে ঢাকায় ফিরে এসেছে। তবে প্লেনে মোট কতজন যাত্রী ছিল তা জানা যায়নি। শুক্রবার দুপুরে মিয়ানমারের আকাশ থেকে ফিরে আসে ফ্লাইটটি। ঢাকা থেকে ব্যাংককগামী BG 388 ফ্লাইটটি বোয়িং 737-800 মডেলের এয়ারক্রাফট দিয়ে পরিচালিত হচ্ছিল। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্রে জানা যায়, ঢাকা থেকে ব্যাংককগামী ফ্লাইটটি দুপুর ১২টায় বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। ঘণ্টাখানেক পর প্লেনটি যখন মিয়ানমারের আকাশে, তখন হঠাৎ কেবিন প্রেসার কমে যায়। প্লেনে অক্সিজেনের পরিমাণ কম অনুভূত হওয়ায় স্বয়ংক্রিয়ভাবে যাত্রীদের মাথার উপর থেকে ওভারহেড মাস্ক বা অক্সিজেন মাস্ক নেমে আসে। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের মসজিদের ইমাম নিয়োগকে কেন্দ্র করে শিক্ষার্থী ও স্থানীয় দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে প্রায় ১০ জন আহত হয়েছেন। শুক্রবার জুমার নামাজের পর আদর্শ সদর উপজেলার ধর্মপুর এলাকায় অবস্থিত কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অনার্স শাখায় এই ঘটনা ঘটে। ভারতের শেয়ার বাজারে শুক্রবার লেনদেনের শুরু থেকে বিশাল পতন দেখা যায়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা আরও নিচের দিকে চলে যায়। দুপুর ১টা নাগাদ সেন্সেক্স সূচক ১,৪৫০ পয়েন্ট পড়ে ৭৩,১০০-তে নেমে আসে। আর নিফটি সূচক ৪১৫ পয়েন্ট নেমে তা ২২,১৫০-এর নিচে চলে যায়। শেয়ার বাজারের তথ্য অনুযায়ী বাজারের প্রায় ৩% পতন হয়েছে। সব সেক্টরের সূচক লাল এলাকায় রয়েছে। এদিন বিনিয়োগকারীদের ৭ লক্ষ কোটি রুপি বাজার থেকে উধাও হয়ে গিয়েছে।
সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ফেডারেল সংস্থাগুলোতে নিয়োগপ্রাপ্ত কর্মীদের গণহারে ছাঁটাই করার নির্দেশনা জারি করেছিলেন। একজন ফেডারেল বিচারক সেই নির্দেশের উপর সাময়িকভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন, এ খবর জানিয়েছে রয়টার্স। সান ফ্রান্সিসকোর জেলা বিচারক উইলিয়াম আলসুপ বলেছেন, মার্কিন অফিস অব পার্সোনেল ম্যানেজমেন্টের কোনো কর্মীকে বরখাস্ত করার জন্য ফেডারেল সংস্থাগুলোকে নির্দেশ দেওয়ার ক্ষমতা নেই, যার মধ্যে প্রবেশনারি কর্মচারীও রয়েছে যাদের সাধারণত ১ বছরের কম অভিজ্ঞতা থাকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর সহ সভাপতিত্বকারী বিলিয়নিয়ার উদ্যোক্তা ইলন মাস্ক প্রশাসনের খরচ কমাতে কর্মীদের ছাঁটাই করার ঘোষণা দেওয়ার পর আদালতের এই আদেশ আসে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।